আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের শরীরে uric acid কেন বাড়ে, uric acid কি এবং uric acid বাড়লে আমাদের শরীরে কি কি প্রবলেম হতে পারে। আর এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আমরা আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তাহলে এবার আমরা জানি আসলে ইউরিক অ্যাসিডটা কি। ইউরিক অ্যাসিডটা হলো এক ধরনের বজ্র পদার্থ যা আমাদের শরীরের রক্তে পাওয়া যায়। তো ইউরিক অ্যাসিডের পরিমাণ যখন আমাদের রক্তে স্বাভাবিকের চেয়ে বেশি পাওয়া যায় তখন কিন্তু আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো আমরা প্রথমে আসি cause of uric acid, increase cause of uric acid, কি কারণে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। অ্যালকোহল, অর্থাৎ বেশি অ্যালকোহল পানের ফলেও কিন্তু আপনার এই ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে। কিডনি ডিজিজ, যাদের কিডনিতে সমস্যা আছে তাদের কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে পারে। লিউকেমিয়া পেশেন্টের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়বে। গাট, অর্থাৎ যাদের আর্থ্রাইটিসের মতো বাত এর প্রবলেম আছে তাদের কিন্তু এই ইউরিক অ্যাসিডের পরিমাণটা বাড়তে পারে। হাইপার থাইরয়েডিজম, ফ্যামিলি হিস্ট্রি, অনেকে দেখছে ফ্যামিলিগতভাবেও কিন্তু ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে পারে। ইনফেকশন, কিডনি ইনফ্ল্যামেশন এবং হাই প্রেশার, এইগুলো কারণে আপনার আপনার uric acid লেভেলটা আমাদের শরীরে বাড়বে। এবং প্রিভেনশন অফ uric acid, এবং কি কি করলে আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণটা আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। তো তাহলে আমরা একটা ডায়াগ্রাম দেখি যে এই ডায়াগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে হাড়ের চারদিকে যে ইউরিক অ্যাসিড ক্রিস্টালগুলো আছে, এর ফলে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন জায়গায় জয়েন্টে পেইন হয়, এগুলো হচ্ছে আপনার uric acid. তো প্রিভেনশন অফ uric acid, তো কোনগুলো আমরা ফলো মানে খাবার কিংবা কোনো ডায়েট মেনটেন করলে আমরা কিভাবে ইউরিক অ্যাসিডের পরিমাণটা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসতে পারবো। তো অ্যাভয়েড সুগার, অর্থাৎ প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের খাবারের সুগারের পরিমাণটা কমিয়ে দিতে হবে। অর্গান মিটস, অর্থাৎ বিভিন্ন অঙ্গের যে মাংস, যেমন লিভার, তারপর স্টমাক, এগুলো বিভিন্ন অর্গানের যে মাংসগুলো আছে সেই খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। বেশি পরিমাণ আপনাকে শাক সবজি এগুলো খেতে হবে। তো চলুন তাহলে আমরা এবার জানি যে ইউরিক অ্যাসিডের নর্মাল রেঞ্জ কত। আমরা uric acid সাধারণত সকালে এবং বিকেলে যে কোনো সময় আমরা ইউরিক অ্যাসিডটা টেস্ট করতে পারি। ইউরিক অ্যাসিডের নর্মাল রেঞ্জ হচ্ছে ছেলেদের ক্ষেত্রে টু পয়েন্ট ফোর থেকে seven point one milligram per decilitre এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে হলো টু পয়েন্ট টু থেকে Four point five milligram per deciliter, এটা হচ্ছে নর্মাল রেঞ্জ। যখন ছেলে বা মেয়েদের ক্ষেত্রে এই নর্মাল রেঞ্জের থেকে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাবে তখন আপনাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ uric acid বাড়লে কিন্তু আপনার এটা কিন্তু খুব সহজে ট্রিটমেন্ট করা যায়। সো আপনার যদি ইউরিক অ্যাসিডটা টেস্ট করা না থাকে অবশ্যই করে নেবেন, এবং যদি বেশি পান তাহলে যে কোনো একজন ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।